নবদ্বীপে চাঞ্চল্য, বিষাক্ত চন্দ্রবোড়া সাপ ধরতে গিয়ে প্রাণ হারালো এক তরুণ। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই যুবক দীর্ঘদিন ধরেই সাপ ধরার শখে বিভিন্ন গ্রামে যেতেন। রবিবার রাতে একটি বাড়ির উঠোনে চন্দ্রবোড়া সাপ দেখা গেলে তিনি সেটি ধরতে যান, কিন্তু মুহূর্তের মধ্যেই ঘটে বিপদ। সাপের বিষাক্ত ছোবলে তিনি গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসকরা জানান তিনি আর বাঁচেননি। এই ঘটনায় গোটা নবদ্বীপ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। বিশেষজ্ঞদের মতে চন্দ্রবোড়া সাপ ভারতের অন্যতম মারাত্মক বিষধর প্রজাতি। এদের ছোবল থেকে বাঁচতে হলে সঙ্গে সঙ্গে চিকিৎসা শুরু করাই একমাত্র উপায়। তাই বিশেষজ্ঞদের অনুরোধ, সাপ ধরতে যাবেন না কখনো, কারণ প্রতিটি জীবনই অমূল্য।